একটা কথা কি জানো তো বন্ধুরা, যখন না সময় খারাপ যায় তখন জীবনে সব কিছু যেন এলোমেলো হয়ে যায়, ঠিক তেমনই আজকে হয়েছে।
So hello everyone, good morning, welcome to back my channel. তো এখন বাজে হচ্ছে 9:24, আজকে হচ্ছে শুক্রবার। তো সকাল সকাল একটা ভিডিও বানানোর জন্য বসে পড়লাম তোমাদের মাঝে। আর একদম মন মেজাজ ভালো নেই গাইজ। সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতে এত বড় একটা বিপদ হয়ে যাবে তো জাস্ট আমি কল্পনা করতে পারিনি। আমি জাস্ট শুয়েছিলাম, Elisa বাবার সাথে উঠে বসেছিল, Elisa উঠেছে, আর Elisa বাবা ফোন নিয়ে হাতে কি যেন একটা কাজ করছিল। আর Elisa না খেলতে বলছিল ওর সাথে ওর পাপাকে, তো ওর পাপা ওর কথা শোনেনি বলে ও গিয়ে হাতের মধ্যে এইভাবে করে একটা থাপ্পড় মেরেছে, আর থাপ্পড়টা গিয়ে পড়েছে ফোনে। তো যার কারণে ফোনটা সাথে সাথে মাটিতে পড়ে যায়, মানে মেঝেতে পড়ে যায়, আর পড়ে গিয়ে ডিসপ্লেটা পুরো খারাপ হয়ে গেছে। আর Elisa বাবা ওকে কিছু না করতে পারে, ওকে না মারতে পেরে ফোনটা এমনভাবে আছাড় মেরেছে যে ফোনটা মানে পুরো চুরমার হয়ে গেছে, ভেঙে গেছে। আর ভীষণ খারাপ লাগছে আমার, কারণ কি এই ফোনটা আমার ভীষণ প্রিয় ছিল। যখন আমি কলকাতা আসি প্রথম আমাকে এই ফোনটাই কিনে দিয়েছিল। তো দেখো কি অবস্থা করলো ফোনটার, দেখো পুরো বিভৎস করে দিয়েছে অবস্থা, পুরো বিভৎস অবস্থা। তো এই ফোনটাই আমার প্রথম ফোন ছিল, আর এতদিন আমি যত্ন করে রেখেছিলাম। বাট এক বছর আগে, এক কি দেড় বছর আগে Elisa যখন আমার মানে এই ফোনটা একটু ফেলে দিয়ে খারাপ করে দিয়েছিল, তো ওর পাপা পরে আমাকে ওই যে ফোনটাতে এখন ভিডিও করছি ওই ফোনটা কিনে পরের দিনে ওই ফোনটা কিনে এনে দিয়েছিল। এই ফোনটা যেদিন ভাঙে তার পরের দিনে ওই ফোনটা কিনে এনে দিয়েছিল, আর এটাও ঠিক করে নিয়ে নিয়েছিল। তো ফোনটা ভীষণ ভীষণই ভালো, এত বছরও সেরকম কোনো প্রবলেম দেখা দেয়নি। জাস্ট একবার Elisa এর আগে ফেলেছিল, আর মাঝখানে ওর বাবা একদিন ফেলে দিয়ে ডিসপ্লেটা একটু খারাপ করেছিল, সেটা ঠিক করে নিয়েছিল, আবার নতুন হয়ে গেছিলো। তো ফোনটা ভীষণই ভালো ছিল, আর আমার অনেক পছন্দের এই ফোনটা, ক্যামেরাটা অনেক ভালো এই ফোনের। তো আমি ভেবেছিলাম ওর পাপা রিসেন্টলি একটা ফোন নেওয়ার কথা ছিল, তো আমি যে ওই ফোনটা ওর পাপা একটা নতুন ফোন নিয়ে নিলে আমি এই ফোনটা নেবো ভিডিও বানানোর জন্য, তাহলে দুটো ফোন থাকলে আমার কাছে খুব সুবিধা হতো। তো এই ফোনটা আর কোনো কাজেই লাগবে না, যা অবস্থা করেছে। আর Elisa ওর পাপা মানে যখন থেকে এই ফোনটা ভেঙেছে ওর পাপা আছাড় মেরে, তখন থেকে এমন ভয় পেয়েছে ওর পাপার কাছে তো আর যাচ্ছে না। আর এখন বই নিয়ে একা একা বসে পড়াশোনা করছে। তো সকাল 9:27 বেজে গেল। তো এখনও সেরকম মুখের মধ্যে কিছু জল টলও দিইনি, এতটা খারাপ লাগছে। আর ওর পাপা মানে ফোন ছাড়া তো ওর চলবে না, যেহেতু কাজ করছে ফোন ছাড়া চলতে পারবে না। তো ফোনটা ভেঙে দিয়ে এখন আমি একটা কথা বলিনি, প্রচণ্ড রাগ হচ্ছে গাইস। তো এখন আস্তে পাস্তে এখন গেল দোকানে, মানে ফোন কিনতে, নতুন ফোন কিনতে গেল। কারণ যেহেতু ওর ব্যবসার কাজে তো ফোনটা না হলে ওর এক মিনিট যদি না থাকে তো ফোনটার জন্য বিশাল চাপে পড়ে যায়, বিশাল অসুবিধা হয়ে যায়। তো যার কারণে ও এখন ফোন কিনতে গেছে। আর পাখিগুলোর খাবারটাও শেষ হয়ে গেছে, তো সেটা কালকে রাতে নিয়ে আসার কথা ছিল, কারণ কালকে রাতে যেহেতু বৃষ্টি পড়ছিল যেতে পারেনি। তো ভাবলাম পাখির খাবারটা সকালবেলা গিয়ে নিয়ে আসতেলাম, তো সেটাই মনে হয় নিয়ে আসতে গেছে।
আর এই সপ্তাহটা Elisa কে ঠিকমতো স্কুলে পাঠাতে পারিনি। যদি স্কুলে ওকে পাঠিয়ে দিতাম 8টার সময়, তাহলে হয়তো এই কাণ্ডটা ঘটতো না। কদিন ধরে একদম মনে মেজাজ ভালো যাচ্ছে না, শরীরটাও ভালো যাচ্ছে না খুব একটা। তো যার কারণে Elisa কে আজকে দিয়ে 3 দিন হচ্ছে, 3 দিন ধরে স্কুলে পাঠাতে পারছি না। যদি ওকে স্কুলে পাঠাতাম তাহলে এই ঘটনাগুলো ঘটতো না, কারণ ও স্কুলে যে সকালবেলা চলে যায় তাহলে অনেক ও শান্তিতে থাকে, আমরা শান্তিতে থাকি। যেহেতু ও বাড়িতে কাউকে পায় না, না ওর বাবা আর আমি ছাড়া, তো ও পুরো সময়টা মানে চায় যে আমরা যেন ওর সাথে থাকি, ওর সাথে খেলাধুলা করি। কিন্তু ও তো আমাদের সিচুয়েশনগুলো বুঝতেছে না, আমাদের মেন্টালিটি কি, আমাদের কীরকম পরিস্থিতি যাচ্ছে, ও তো আর ওগুলো বুঝতে পারবে না। তো বাচ্চার সাথে বাচ্চার মতোই ব্যবহার করতে হচ্ছে। আর যেহেতু ওর বাবা ওর কথাটা শোনো না বলে এই কাণ্ড কীর্তিটা ঘটালো, তো যাই হোক আর কিছু করার নেই, ছোটো মানুষ, ও না বুঝে করে ফেলে। ওর পাপা ওকে রেগে গিয়ে মারতে যাচ্ছিলো, তো আমি ওকে মারতে দিইনি। কারণ কি, ওকে মেরে কি ফোনটা ভালো হবে তোমরাই বলো? ওকে মেরে তো আর ফোনটা ঠিক হবে না। তো যখন ওকে মেরে ফোনটা ঠিক হবে না, তো ফোন মানে ওকে মারার তো কোনো কারণ নেই। তো যার কারণে ওর বাবা পরে রাগটা কন্ট্রোল, নিজের রাগ নিজে কন্ট্রোল করার জন্য এটা ভেঙেছে। আজকে আমাদের এখানে মসজিদে জলসা আছে, তো যার কারণে এখন থেকে মাইক চালু করা শুরু করে দিয়েছে। তো সারাদিন আজকে সেরকম আর ভিডিও টিডিও করতে পারবো না।
সবাই সেখানে ভয়েসটাকে মিউট করতে হলো, কারণ কি গজল চলছিল যেহেতু মসজিদে, তো যার কারণে নাহলে কপিরাইট আসতো।
সো চলো গাইস, আজকে ভিডিও এই অবধি রাখছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে বা ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যেহেতু মানে আজকে জলসা গজল চালু করে দিয়েছে, তো এখন ভিডিও বানালে কপিরাইট চলে আসবে, তো যার কারণে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না। তো চলো, বাই বাই।